হ্যালো,
পা, পা তুমি এখন কোথায়? পা, তুমি এখন ফাইট করতে গিয়েছো না? এখন ফাইট করছো পা? পা, যারা মাম্মিকে শুট করেছিল তাদেরকে তুমি মেরেছো?
তাদের মেরেছি পা, তাদের মেরেছি, তুমি একদম চিন্তা করো না।
পা, আমি কিন্তু তোমার মতো অফিসার হব পা।
হুম, তুমি অফিসার হবে, তুমি মেরুদণ্ড সোজা করে লড়বে অপরাধীদের বিরুদ্ধে, লড়াই চালিয়ে যাবে, পৃথিবীকে অপরাধ মুক্ত করবে তোমরা, তোমাদের generation।
I am proud of you পা, I am proud of you. পা, তাড়াতাড়ি এসো না, খুব খিদে পেয়েছে।
আসছি পা, আসছি।
পা, আমি আর দিভাই সব খাবার সার্ভ করে দিয়েছি। তুমি তো সব কাজ করো, আমার কষ্ট হয়, তাই আমি আর দিভাই মিলে সব খাবার সার্ভ করে দিয়েছি।
তোরা তোরা ভাত বেড়েছিস?
হুম,
এ পাগল। আসছি আসছি এক্ষুনি।
এই হলো গিয়ে ডালের বাটি, আর এটা হচ্ছে,
আচ্ছা ভাই, এটা কি?
I know this is called পাঁচ মিশালি তরকারি।
পাঁচ মিশালি? পাঁচ মানে তো ফাইভ।
হ্যাঁ, পাঁচ মানে ফাইভ। দি ভাই,
কি
স্যালাডে কি শুধু কিউকাম্বার, অনিয়ন আর চিলি থাকে, আর কিছু থাকে না? পা একদিন হোটেলে নিয়ে গিয়েছিল, সেখানে কত রকমের কত কিছু ছিল,
ভাই, ওগুলো বড় লোকদের খাবার।
তাই না? জানিস, আমি একদিন বড় লোক হব। আমি পাকে জিজ্ঞেস করেছিলাম যে কত টাকা হলে বড় লোক হয়, কিন্তু পা বলতে পারে।
আরে এই, আরে কি করছিস কি, কি করেছিস কি তোরা?
বাবা, আমরা সবার জন্য সার্ভ করে দিয়েছি।
লক্ষ্মী মেয়ে আমার।
আর বাবা লক্ষ্মী না?
হুম, বাবাও তো খুব লক্ষ্মী, লক্ষ্মী বাবা আমার।
কিন্তু পা, লক্ষ্মী তো গার্ল, ভাই কি করে লক্ষ্মী হবে?
হুম, সেটাও ঠিক। কিন্তু বলছি তোমরা তোমরা এসব কি করেছোটা কি?
পা, তোমার তো খুব খাটাখাটনি যাচ্ছে, ওই জন্য আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বসো, খেয়ে নাও।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।